নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। মঙ্গলবার সাত সকালে ইডির হানা। সকাল সকাল কাঁকসার কেনেলপাড় এলাকায় রবীন্দ্রনাথ মজুমদার নামে এক ব্যবসায়ীর গোটা বাড়ি ঘিরে নেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বাড়ির ভেতরে ইডির একটি দল ঢোকে, পরে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। জানা গিয়েছে, কাঁকসার রাজবাঁধে ওই ব্যবসায়ীর একটি মেডিকেল কলেজ রয়েছে, সেখানেও ইডির একটি দল হানা দেয়। তবে কি কারণে এই হানা তা নিয়ে ইডির কোনো আধিকারিক কথা বলতে চাননি। মঙ্গলবার সাত সকালে ইডির হানা। সকাল সকাল কাঁকসার কেনেলপাড় এলাকায় রবীন্দ্রনাথ মজুমদার নামে এক ব্যবসায়ীর গোটা বাড়ি ঘিরে নেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বাড়ির ভেতরে ইডির একটি দল ঢোকে, পরে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। জানা গিয়েছে, কাঁকসার রাজবাঁধে ওই ব্যবসায়ীর একটি মেডিকেল কলেজ রয়েছে, সেখানেও ইডির একটি দল হানা দেয়। তবে কি কারণে এই হানা তা নিয়ে ইডির কোনো আধিকারিক কথা বলতে চাননি। জামুরিয়ার খাস কেন্দা বাজারে দাদাগিরি করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। মঙ্গলবার জামুরিয়াতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দোকানদারদের। ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী।
তৃণমূল নেতার দাদাগিরি, এক দোকানদারকে চড় মারার অভিযোগ উঠল জামুরিয়া ব্লক 2 তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানার বিরুদ্ধে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সেই চড় মারার দৃশ্য। অভিযোগ, জামুরিয়ার খাসকেন্দা বাজারে দাদাগিরি করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। প্রতিবাদে মঙ্গলবার জামুরিয়াতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দোকানদারদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের নেতা সিদ্ধার্থ রানা।
तो ये आया दुकान, बोलते सब्जी हटो, दुकान हटाओ यहाँ से।
কে বলছিল?
सिद्धार्थ राणा, ब्लॉक अध्यक्ष 2।
কেন?
ऐसे ही सबके सब दुकानदार को गाली दे रहा, सबको मार रहा है, पीट रहा है, बोलते डोजर लगा देगा, ये कर देगा, वो कर देगा, उठा देगा। यहाँ से लेके चिचड़िया मोड़ तक एक दुकानदार को और मारा है। बोलता है इधर से दरवाजा करेगा, बेमतलब का।
তো সব দোকানদারকে কি মারা হয়েছে?
হ্যাঁ, এক দুজনকে মারা হয়েছে, সবকে গাল থাল দিচ্ছে, ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে আমার সঙ্গে।
তারপর কি হলো তারপর? কি হলো?
তারপরে সব মিলে भीड़ भाड़ और झमेला को बोलो कि माफ़ी चाहिए, तो बोलो ठीक है, माफ़ी পরে মাংবো।
মারামারি করেছেন।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জাম করা যাবে না, ফুটপাতে সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নিজেরা ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমি ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমার ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের একটা বেশ ভালো মার্কেট, সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারপিট করে আজকেও করবে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি ছিলাম, আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন, আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এটাই ঘটনা।
দেখুন, খবর আছে বলতে আমরা কিছুক্ষণ আগেই খবর পেলাম, ওই জন্য আমি স্পটে এলাম। তো দেখলাম পাবলিক অনেক ভিড় রয়েছে। তো এখন আপনারা জানেন তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী থেকে কোনো কমতি নেই। তো উনি তার আসল রূপটা কিছুক্ষণ আগে দেখালেন যে গরিব মানুষকে যারা সবজি বেচে বিক্রেতা করে কোনোরকমভাবে তাদের সংসার চালায়, তো তাদেরকে কিভাবে উঠিয়ে তাদেরকে মারধর করা হচ্ছে। উনি নাকি বলছেন যে মুখ্যমন্ত্রী আমাকে অর্ডার দিয়েছে বা মুখ্যমন্ত্রী ওনাকে বলেছে। তো মুখ্যমন্ত্রী ওনাকে বলেছে নাকি যে গরিবদের পেটে লাত মারতে, তো সেই লাতটা উনি আজকেই মেরে বসিয়ে দিলেন। আর এবং আজ প্রথমবার নয়, উনি এর আগে প্রচুরবার ইয়ে করছেন, উনি প্রচুরবার অনেক হাট ব্যবসায়ীকে মারধর করছেন, গালাগালি করছেন, তাদের পরিবারকে গালাগালি করছেন। তো আজকে এখানে উনি সবার সামনে দিনের আলোতে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী মানে তৃণমূলের ব্লক সভাপতি। তাই উনি আজ এখানে নিজের হাতে মারধর করে আজ সমস্ত ব্যাপারটা।
মেডিকেল কলেজে এনআরআই কোটায় জাল নথি দিয়ে চিকিৎসক ছাত্রছাত্রীদের ভর্তির দুর্নীতিতে ইডির হানা দুর্গাপুরের একাধিক বেসরকারি কলেজ ও হাসপাতালে। দুর্গাপুরের মালানদিঘি, শোভাপুর ও রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইডির হানা দেয় এবং ওই হাসপাতালের কর্ণধারদের বাড়িতেও একযোগে চলে তল্লাশি। ঘটনাস্থলে ইডির আধিকারিক সহ কেন্দ্র বাহিনীর জওয়ানরা ভোর থেকে চালায় তল্লাশি।
না না, কেউ দেখতে পাবে।
মেডিকেল কলেজে এনআরআই কোটায় জাল নথি দিয়ে চিকিৎসক ছাত্রছাত্রীদের ভর্তির দুর্নীতিতে ইডির হানা দুর্গাপুরের একাধিক বেসরকারি কলেজ ও হাসপাতালে। দুর্গাপুরের মালানদিঘি, শোভাপুর ও রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইডির হানা দেয় এবং ওই হাসপাতালে কর্ণধারদের বাড়িতেও একযোগে চলে তল্লাশি। ঘটনাস্থলে ইডির আধিকারিক সহ কেন্দ্র বাহিনীর জওয়ানরা ভোর থেকে চালায় তল্লাশি।
ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রানীগঞ্জের সবজি বাজারে অভিযানে নামেন টাস্ক ফোর্সের আধিকারিকরা।
সবজি বাজারে অগ্নিমূল্যের জেরে নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। রান্নাঘর থেকে খাবারের থালায় পৌঁছানো আলু, পেঁয়াজ কিংবা অন্যান্য সবজির দাম এতটাই বেড়েছে যে তা এখন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। তবুও এই মূল্য বৃদ্ধিতে লাগাম টানা সম্ভব হচ্ছে না। ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রানীগঞ্জের সবজি বাজারে অভিযানে নামেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। তারা জানান, ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত মূল্যে শাক সবজি, আলু, পেঁয়াজ বিক্রি করলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
তো এখানেও আমরা বেশ কিছু হোলসেল এবং রিটেল চেক করলাম। তো দামের দিক থেকে আমরা দেখলাম যে কেউ কেউ যে স্ট্রাইক আছে এইটাকে আগাম ভেবে নিয়ে একটু বাড়ানোর চেষ্টা করছে। তাদেরকে আমরা জয়েন্ট বিডিও সাহেবও আছেন, সবাই মিলে আমরা তাদেরকে সাবধান করলাম যে দাম এখনও বাড়ানোর মতো কোনো পরিস্থিতি আসেনি এবং যে স্ট্রাইকের যে কথাটা উঠছে সেটা কোনো স্থায়ী নয় এবং সবাই এই স্ট্রাইকে যুক্ত নয়। ফলে সাপ্লাই একটা বোঝাই আছে, যাদের সাপ্লাই সমস্যা হবে তাদেরকে আমরা বললাম এবং কয়েকজন হোলসেলারকে আমরা মার্কেটিং অফিসে ডেকেও পাঠিয়েছি যে তাদের যদি কোনো সাপ্লাইয়ের অসুবিধা হয়, কোন জায়গাতে সমস্যা হচ্ছে সেগুলো জানালে আমরা উপযুক্ত পদক্ষেপ নেব ডিএম সাহেবের নেতৃত্বে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
চোরমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা করতে ইডির এই হানা। কাঁকসায় বিজেপির দলীয় সদস্যপদ সংগ্রহ অভিযানে এসে এক বিজেপি কর্মীর বাড়ি দলীয় কর্মীদের নিয়ে বৈঠকে যোগ দিতে এসে এমনটাই বলেন বিজেপির নেতা রাহুল।
দেখুন, যেভাবে হাসপাতালগুলিতে অবাধে ওষুধ দুর্নীতি, কিডনি এবং অন্যান্য অঙ্গের দুর্নীতি, সরঞ্জামের দুর্নীতি চরম সীমায় পৌঁছেছে। একটা লুট চলছে আর সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছে না, পরিষেবা পাচ্ছে না। এর যে দুর্নীতি, এই দুর্নীতির মূল পর্যন্ত যাওয়ার জন্য লাগাতার ইডির ছাপা চলবে, ইডির অভিযান চলবে এবং আমি মনে করি চোর মুক্ত স্বাস্থ্য ব্যবস্থা হওয়া দরকার। সেই চোর মুক্ত স্বাস্থ্য ব্যবস্থা করার জন্যই আজকে এই কাঁকসা থেকে শুরু করে রাজ্যের সর্বত্র ইডির অভিযান চলছে, আগামী দিনেও চলবে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।